আল্লাহ, প্রবাসী জীবন কষ্ট আর কষ্ট। আপনি সুস্থ অসুস্থ, আপনি খাইছেন না খাইছেন সেটা কিছু যায় আসে না, আপনাকে ডিউটি চালাই যাইতে হবে। আপনি মরেন আর বাঁচেন, ডিউটি করতেই হবে, নাহলে আপনার পেটে খাবার জুটবে কোথায় থেকে? এই যে এখন ডিউটি চলে যাইতে হবে। কত কষ্ট করতে হয় প্রবাসীর জীবন। আমি জানি না প্রবাসীর কোন পড়া কপাল, প্রায় সব প্রবাসীদের কি এক অবস্থা। দেশের মানুষ কখনো সেটা মূল্যায়ন করে না। আজকে জানি শরীরটা কি হয়ে গেল, কয়েকবার উঠে পানি খাইলাম, চার প্লাস গ্লাস পানি খাওয়া শেষ পর্যন্ত। যদিও গেঞ্জিটা ছেঁড়া হোক, তারপরেও ঘাম আর শরীরটা নষ্ট করে না, ঘামটা এখানে এসে আটকে। আন্ডারওয়্যার পরে নিলে একটু সুবিধা, সাইকেল চালাই যাইতো, যাতে করে কোনো ক্ষতি না হইতে পারে। কষ্ট করতে করতেই তো জীবনটাকেই তো শেষ করে দিলেন। আল্লাহ, একটা ট্রাউজার পরে গেলে আর ভিতরে ঠান্ডাটা কম লাগে। আল্লাহ, বের হইতে আগে চেক করতে হয় মোবাইল, মানি ব্যাগ, চাবি, টুকিটাকি এগুলো ছাড়া যদি বাহির হইতো তার এক সমস্যা, এই কারণে এগুলো হিসেব করে বাহির হইতে হয়। বেল্ট লাগাইলে প্যান্টটা একটু টাইট থাকে, প্যান্ট খালি হইলে অনেক সময় পড়ে যেতে চায়।
আমি আমার মোজা সবগুলো এক জায়গাতে রাখি, তাহলে পরে আমার আর ওই কষ্ট করতে হয় না, বারবার খোঁজ করতে হয় না কোন জায়গায় কি রাখছি। চা বানাইলাম, নামাজ পড়লাম। এটা ধোয়া একেবারে দরকার হয়ে গেছে, কারণ মাটির কাজ করি, ওখানে কার্টুনগুলো নামাইতেছি, অনেক উপর থেকে মাটি আর মাটি। মোজা লাগানোর আগে পায়ের মধ্যে কিছু ওষুধ লাগাই, কিছু ভ্যাসলিন লাগাইলে পাটা একটু ভালো থাকে। প্রবাসে যা রোজগার করেন অন্তত দুই মাসের পর এক মাসের বেতন নিজের কাছে রাখিয়ে দিবেন, কারণ আপনার কাছে টাকা থাকলে আপনি কিছু করতে পারবেন। সব টাকাটা যে পরিবারে দিতে হবে এমন কোনো কথা না। কারণ আমার আজকে বাইশ বছরের অভিজ্ঞতা এবং আমার অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সেই কথাগুলো আমার মনে পড়ে। দেশে গেলে আপনার টাকায় আপনাকে সঙ্গ দিবে, নাহলে আপনি বিপদে পড়ে যাবেন। গতবারের ছুটিতে যখন গেছিলাম, পায়ের মধ্যে জলের একটা আঘাত পেয়েছিলাম, অপারেশন হইতে হয়েছে, হাসপাতালে ছিলাম। এখন ওই জায়গাটা একটু ব্যথা করে আর লোকটার মধ্যে একটু সমস্যা করতে আছে, এই কারণে অ্যান্টিবায়োটিক ক্রিম লাগাই রাখি। আল্লাহ রক্ষা করার মালিক, আল্লাহ যেন রক্ষা করে। সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। মানুষের কাছে সাহায্য চাইবেন, মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, টিটকারি করবে। কারণ আপনার জীবনের কতটা মূল্য, আপনার প্রতিটা টাকার কতটুকু মূল্য, সেটা আপনি ভালো জানেন, আরেকজন সেটা বুঝবে না। কষ্টের আরেক নামই হলো প্রবাস। কষ্ট করে করে তো আমরা আমাদের এই মূল্যবান জীবনটাকে শেষ করে দিলাম।
যে ঠান্ডা পড়তেছে রুমে হিটার লাগাই রাখছে, হিটারটা অবশ্যই দেখা যাচ্ছে না, আপনারা দেখতেছেন না হয়তো, হিটার নিচে। হাত পায়ে সবসময় ভ্যাসলিন লাগাই রাখবেন, নাহলে হাতের থেকে মনে হয় কাটা বাইরে হইতে আছে। আপনার শরীর ভালো থাকলে আপনি দেশেও কামাইতে পারবেন, প্রবাসেও কামাইতে পারবেন। আপনার শরীর ভালো থাকাটা হচ্ছে ফরজ, একেবারে জরুরি। আল্লাহ, আমার ওই জামা কাপড়গুলো আমি প্রতিদিন সকালবেলায় রোদ্রে রাখি দিই একটু গরম করার জন্য। এই যে দেখতেছেন ক্লিপ লাগানো, আমি রোদ্রে রাখছিলাম একটু গরম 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 থাকার জন্য। এরকম একটা ব্রাশও ব্যবহার করতে পারেন মাথা আঁচড়ানোর জন্য, নাহলে মাথা চুলকায়, মাথা চুলকালে নখ না লাগিয়ে এরকম একটা ব্রাশ ব্যবহার করতে পারেন। এখানে গরমের দিনে গরম বেশি, ঠান্ডার দিনে ঠান্ডা বেশি। আগে তো রুমটা অনেক ঠান্ডা ছিল কিছুক্ষণ আগে, হিটার চালায় রাখার কারণে কিছুটা এখন রুমটা গরম হয়েছে। আমাদের প্রবাসীদের সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমরা সবাইকে খুশি রাখতে চাই, সবাই খুশি থাকুক। আর এটার আমরা এই ধরনের মায়া জালে পড়ে নিজের সবগুলো শেষ করে দিই আমরা। আল্লাহ, আল্লাহর কাছে তো দোয়া করি আল্লাহ যেন প্রবাস মুক্ত করে। প্রবাস ভালো জিনিস না। অনেক বছর বিদেশ করলাম, সবকিছু তো হারাইলাম। ঘন ঘন গলাটা শুকিয়ে যেতে আছে। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, পেট ভরে গেছে পানি খেতে খেতে আজকে। চা বানাইলাম, বানাই একটু হিটারের পাশে রাখলাম যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা না হইতে পারে। আমি রুমে চা খাই, দোকানে চা খাইলে আমার তৃপ্তি ভরে না। ছোট এক কাপ চা দেয়, কিছু হয় না আমার। আমাকে অনেকে মানা করছে এত কড়া চা না খাওয়ার জন্য, কি করব। আগে ডিউটির একটা টেনশন ছিল, ঘুম পড়তো না, তখনও কড়া চা খাইলে কিছুটা লাভ হইতো। প্রবাসে আপনারা কেউ যদি আসতে চান, ভালো করে জেনে শুনে আসবেন। গতকালকে আমি একটা দোকানে বসছিলাম ফ্রি ওয়াইফাই ব্যবহার করার জন্য। শুনতেছি তারা ভিসা বিক্রি করতেছে, মানে আট হাজার দশ হাজার করে তারা বিক্রি করতেছে। দশ হাজার রিয়াল, দশ হাজার রিয়াল ধরেন বাংলা সাড়ে তিন লাখ টাকা। এরপরে লোকের আরো খরচ আছে। এখন আসার পরে দি তারে বেতন বলতেছে তেরোশো রিয়াল করে বেতন দিবে। এগুলো সব সিটার পাট পার। এগুলো একটা লোক দেশের থেকে আনার পরে দিয়ে তারপরে দিয়ে যত কষ্ট তারে দেওয়া হয়। ভালো করে জেনে শুনে তারপর আসবেন, নাহলে বিপদে পড়বেন। অনেক দালাল আছে, মিষ্টি মিষ্টি কথা বলে একবার আনতে পারলে এরপর দেখবেন যার মিষ্টি কথা থাকতেছে না। মানুষ অনেক সিটার বাটপার, কথা কাজে অনেক মিল নেই।
আমি যাওয়ার সময় সকল প্লাগ খুলে চলে যাই। একটা বিপদ হইতে কতক্ষণ লাগে, বিপদ যেন না হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ। এখন আস্তে আস্তে চলে যাব ডিউটির দিকে। পেটও ডাক দিতে আছে। আল্লাহ যারা সবাইকে ভালো রাখে এটাই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।